আসসালামু আলাইকুম, আমি তানভীর, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এসটি চায়না মার্ট থেকে। আপনারা যারা অনলাইন উদ্যোক্তা আছেন, বিশেষ করে যারা অনলাইনে বা অফলাইনে চায়না প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, তাদের জন্য এসটি চায়না মার্ট বরাবরের মতো এবারও নিয়ে এসেছে হ্যাসেল ফ্রি বিজনেস পলিসি। এই পলিসিতে আপনাদের সাথে আমাদের পুরো টিম একেবারে কমপ্লিট প্যাকেজ নিয়ে থাকছে। কি থাকছে আমাদের প্যাকেজে? আমাদের থাকবে একটি ডেডিকেটেড ওয়েবসাইট, প্রায় two hundred plus product access, official I D card, live tracking এর সুবিধা প্রত্যেকটি অর্ডারের ক্ষেত্রে এবং পাশাপাশি সমস্ত রেডি প্রোডাক্টের একেবারে প্রফেশনাল ফটোগ্রাফার দ্বারা আহ, উঠানো ছবি এবং ভিডিও। তার সাথে আপনারা পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারির সুবিধা, নো রিস্ক ফ্রি বিজনেস তো বরাবরের মতো আপনাদের সাথে থাকছে এবং আমাদের total marketing team, expert marketing team আপনাদের সেবায় সর্বদাই নিয়োজিত থাকবে এবং পাশাপাশি আমাদের যারা মেম্বার হবেন তাদের সাথে উইকলি একটি করে সেমিনার থাকবে এবং যারা সবচেয়ে বেশি মাসে সেল করতে পারবেন তাদের জন্য থাকবে একটি আকর্ষণীয় গিফট আমাদের টোটাল এই প্ল্যাটফর্মের সাথে। এবং সর্বোপরি যারা আমাদের সাথে জয়েন করবেন তাদের জন্য ইয়ারলি বিভিন্ন ধরনের ইভেন্টে এবং ফেয়ারে অংশগ্রহণ করার জন্য সুবিধা তো সবসময় থাকবে। তো বন্ধুরা, যারা রিস্ক ফ্রি বিজনেস করতে চান চায়না প্রোডাক্ট নিয়ে এবং অথেন্টিকেট প্রোডাক্ট নিয়ে with guidance, a proper mentorship, তাদের জন্য আমি বলবো এসটি চায়না মার্ট হতে পারে একটি কমপ্লিট সলিউশন। আজই জয়েন করুন আমাদের এসটি চায়না মার্টের সাথে এবং রিস্ক ফ্রি বিজনেস করুন। একটা কথা মনে রাখবেন, বিজনেস আপনার এবং রিস্ক আমাদের। We march together.